অবশেষে ভোটের তারিখ ঘোষণার আভাস। বহুল আলোচিত এবং বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার আভাস পাওয়া গেছে। গতকাল এম নাসির উদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি 1-to-1 বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে পরবর্তীতে বৈঠক শেষে অবশ্য কোনো ব্রিফিং দেওয়া হয়নি, কারণ এই ব্রিফিংয়ে সাংবাদিকদের কোনো কিছু বলা হয়নি পরবর্তীতে যে জাতীয় নির্বাচনের আসলে তারিখ ঘোষণা কবে হবে, কি হবে, এ বিষয়ে কেউ এখন পর্যন্ত কোনো স্পষ্ট ঘোষণা করেনি। তবে ধারণা করা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এম নাসির উদ্দিনের মধ্যে যে একটি 1-to-1 বৈঠক হয়ে গেল, এই বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা উঠে এসেছে এবং এই আলোচনাটি যেহেতু সামনে জাতীয় নির্বাচনের একটি ঘোষণা হচ্ছে, আলোচনা হচ্ছে, এই কারণেই প্রধান নির্বাচন কমিশন তিনি গত বৃহস্পতিবার বিকালে যমুনায় যান এবং যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করেন। বৈঠক শেষে তিনি বেরিয়ে যান এবং পরবর্তীতে জানা যায় এই বৈঠক নিয়ে বিভিন্ন বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন ধারণা করছে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান নির্বাচন কমিশনার সিইসির মধ্যে যে আলোচনাটি হলো, এটি আসলে কি নিয়ে আলোচনা হতে পারে। তবে সবাই ধারণা করছে যে এটি জাতীয় নির্বাচনের অচিরেই তারিখ ঘোষণা হবে। এই কারণেই আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে যে প্রধান নির্বাচন কমিশন একটি 1-to-1 বৈঠক করেছেন। আপনারা তো জানেন যে বিগত কিছুদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে জনাব তারেক রহমানের একটি লন্ডনে বৈঠক হয়েছে। এই বৈঠকের পর একটি দুই পক্ষ থেকে একটি ঘোষণা আসছে, সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে ঘোষণা আসছে যে সম্ভবত রমজানের আগেই, সামনে যে 2026 সালে রমজানের আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার একটি বিশেষ সম্ভাবনা তৈরি হয়েছে। সেই অনুসারেই এই প্রধান নির্বাচন কমিশনার সিইসি তিনি আসলে যমুনায় এসেছিলেন।
এই বিষয়ে ডক্টর জাহিদুর রহমান, তিনি বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক, তার কাছে জানতে চাইলে তিনি বলেন যে জাতীয় নির্বাচনের জন্য তো প্রস্তুতি গ্রহণ করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার, সামনে ডিসেম্বরকে লক্ষ্য করেই তারা জাতীয় নির্বাচনের একটি প্রস্তুতি গ্রহণ করেছিলেন। পরবর্তী যেহেতু জনাব তারেক রহমানের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয় যে 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য একটি ঘোষণা হয়েছে, এই কারণেই হয়তো প্রধান নির্বাচন কমিশন আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে একটি 1-to-1 বৈঠক করেছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক খলিলুর রহমান, তিনিও এ বিষয়ে জানতে চাইলে তিনিও বলেন, যেহেতু নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরেই ছিল, সেহেতু জনাব তারেক রহমানের সঙ্গে একটি 1-to-1 বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার, এই কারণেই সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে। এই কারণেই প্রধান যে নির্বাচন কমিশন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসলে সাক্ষাৎ করতে গিয়েছিলেন এবং সাক্ষাৎ করতে গিয়ে সেখানে হয়তো এইসব বিষয়ে আলোচনা হয়েছে। অচিরেই জনগণের আসলে আকাঙ্ক্ষা দূর হবে এবং নির্বাচনের তারিখ ঘোষণা একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।